Howrah Bridge নামটা তো শুনেছেন এবং অনেক ভিডিওতেও দেখেছেন। জানেন কি এই Howrah Bridge দাঁড়িয়ে আছে নাট বল্টু এবং কোনো পিলার ছাড়াই? আপনি জানলে অবাক হবেন, প্রতিদিন ঠিক 12টার সময় কিছু সময়ের জন্য সত্যিই কি Howrah Bridge বন্ধ রাখা হয়? Howrah Bridge তৈরিতে রতন টাটার পূর্বপুরুষদের ভূমিকা রয়েছে। আপনি এটা ভাবছেন কিভাবে সম্ভব? আপনি আরও জানলে অবাক হবেন, Howrah Bridge তৈরি করার সময় মানুষের কঙ্কাল পোতা হয়েছিল। এটা কি সত্যি না গুজব? এই Howrah Bridge দিয়ে প্রতিদিন প্রায় 1.5 লক্ষ গাড়ি যাতায়াত করে, আর পায়ে হেঁটে মানুষ যাতায়াত করে প্রায় 10 লক্ষ মানুষ। kolkata র গর্ব আর ভারতবর্ষের গৌরবময় নিদর্শন সেই হাওড়া ব্রিজকে নিয়ে আজকের ভিডিও। আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব হাওড়া ব্রিজের সাথে জড়িয়ে থাকা সব রহস্যের অজানা কাহিনী। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, আর হ্যাঁ, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। চলুন শুরু করি। প্রথমেই আমরা আজ থেকে প্রায় 150 বছর পেছনে ফিরে যাই। ভাবুন তো, আমরা যদি ফিরে যাই প্রায় 150 বছর আগের kolkata এবং হাওড়ায়, তখন হুগলি নদীর দুই পাড়ে জমজমাট ব্যবসা চালাচ্ছে ইংরেজরা। ততদিনে তৈরি হয়ে গেছে হাওড়া রেলওয়ে স্টেশন। কিন্তু সমস্যা ছিল একটাই, গঙ্গা নদীর এক পাড় থেকে আর এক পাড়ে যেতে হলে শুধু ভরসা নৌকা। তাহলে এখন প্রশ্ন হলো, শুধু নৌকার ওপর ভরসা করে কি বড় ব্যবসা বাড়ানো সম্ভব? তাই 1874 সালে বহু বাধা পেরিয়ে 22 লক্ষ টাকা খরচ করে তৈরি করা হলো প্রথম Howrah Bridge. এই হাওড়া ব্রিজের নকশা করেছিলেন ব্র্যান্ডফোর্ড লেসলি। কিন্তু দাঁড়ান, এটা মোটেও আজকের এই বিশাল Howrah Bridge দেখছেন এই ব্রিজ নয়। আসলে এই ব্রিজটা ছিল মাঝারি মাপের একটা পন্টন ব্রিজ। পন্টন ব্রিজ মানে কি জানেন? একটার পর একটা নৌকা পাশাপাশি সাজিয়ে তার ওপরে কাঠের পাটাতন বসিয়ে বানানো ভাসমান ব্রিজকেই বলে পন্টন ব্রিজ। কিন্তু এই ব্রিজেও বড় অসুবিধা ছিল। দিনে প্রায় 24 বার ব্রিজ খুলতে হতো, কারণ ব্রিজ বন্ধ থাকলে কোনো জাহাজ, স্টিমার বা নৌকা চলাচল করতে পারতো না। আর যতক্ষণ ব্রিজ খোলা থাকতো ততক্ষণ দুই ধারে হতো প্রচণ্ড যানজট। এইভাবেই কেটে গেল এক টানা 63 বছর। এর মধ্যে হাওড়া স্টেশন আরও বড় হলো, ট্রেন বাড়লো, আর মানুষের ভিড়ও বহুগুণে বেড়ে গেল। 1911 সালে নূতন Howrah Bridge বানানোর আলোচনা শুরু হলো। প্রথম বিশ্বযুদ্ধের কারণে এই কাজ পিছিয়ে যায়। অবশেষে 1937 সালে ব্রিটিশরা পুরো নকশা এবং অর্থের ব্যবস্থা করে ফেলে। সেই বছরই শুরু হয় আজকের এই বিশাল দানব আকৃতির Howrah Bridge তৈরির কাজ।
কিন্তু বলুন তো, নাট বল্টু ছাড়া, পিলার ছাড়া নদীর ওপরে এত বড় একটা ব্রিজ বানানো কিভাবে সম্ভব? এমন বিপজ্জনকভাবে ঝুলে থাকা সেতু যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আগে নয়, এখনই এই অসাধারণ কাজ দেখিয়ে দিল তৎকালীন ইঞ্জিনিয়াররা আর টাটা স্টিল। হিসেব করে দেখা গেল এই ব্রিজ বানাতে লাগবে 26,500 টন ইস্পাত। কিন্তু তখনকার দিনে এত ইস্পাত সুদূর ইংল্যান্ড থেকে আনা সম্ভব ছিল না। তাই মাত্র 3,000 টন ইস্পাত এলো বিদেশ থেকে, আর বাকি 23,500 টনের যোগান দিলেন টাটা স্টিল। এই বিশেষ ধরনের ইস্পাতের নাম ছিল টিসক্রোম। এর পূর্ণ রূপ হলো Tata Iron and Steel Company refined old method. Nut বল্টুর জায়গায় ব্যবহার করা হয়েছিল রিভেট। এই রিভেট গরম করে একটার পর একটা ইস্পাতের টুকরোকে শক্ত করে আটকে বানানো হয়েছিল হাওড়া ব্রিজের মূল কাঠামো। Howrah Bridge বানানোর সময় কলকাতায় একবার ভূমিকম্পের মতো কম্পন অনুভূতি হয়েছিল। এটা শুনেছেন কখনো? আসলে গঙ্গার নরম মাটিতে বিশাল পিলার বসানোর সময় প্রচুর মালপত্র ভেতরে ঢুকে গেলে মাটি কেঁপে ওঠে। এর জেরেই কলকাতার অনেক জায়গায় ভূমিকম্প হয়েছে ভেবে মানুষ ভয় পেয়েছিল। এমনকি গঙ্গা ঘাটের কাছে একটি মন্দিরও ভেঙে পড়েছিল এই কম্পনের কারণে। এদিকে যখন কলকাতায় Howrah Bridge তৈরি হচ্ছে, তখনই চলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার। জাপান ছিল ইংরেজদের শত্রু আর ইংরেজদের বড় ঘাঁটি তখন কলকাতা। তাই জাপানি যুদ্ধবিমান মাঝে মধ্যেই কলকাতায় বোমা ফেলত। সেই ভয়ানক সময় জাপানিদের চোখে না পড়ার জন্য সাদা পাথরের ভিক্টোরিয়া মেমোরিয়ালকে ঢেকে দেওয়া হয়েছিল কালো রঙের কাপড়ে। এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেই ব্রেথওয়েট বার্ন অ্যান্ড জেসপ নির্মাণ কোম্পানির এর কর্মীরা নীরবেই কাজ চালিয়ে যাচ্ছিলেন। অবশেষে 1942 সালে তৈরি হয়ে দাঁড়ালো 269 ফুট উঁচু আর 71 ফুট চওড়া এবং 23,000 টন ওজনের এই Howrah Bridge, যা প্রায় 1500 ফুট এলাকা জুড়ে আজও ঝুলে রয়েছে গঙ্গার বুকে। তখনকার দিনে এটা ছিল ইংরেজদের কাছে একটা বিরাট সাফল্য, কারণ তারা তৈরি করে ফেলেছিলেন সেই সময়কার পৃথিবীর সবচেয়ে বড় ক্যান্টিলিভার ব্রিজ, এক ধরনের ঝুলন্ত সেতু। কিন্তু অবাক হবেন জেনে এই ব্রিজ তৈরির আসল খরচ শুরুর দিকে কোথাও লেখা ছিল না। অবশেষে 1943 সালের ফেব্রুয়ারি মাসের মাঝরাতে কোনো উদ্বোধনী অনুষ্ঠান ছাড়াই সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয় এই Howrah Bridge, যা আজ ভারতের অন্যতম প্রতীক আর সারা বিশ্বের বিখ্যাত স্থাপত্যের মধ্যে একটি।
সেই সময় ব্রিটিশরা সত্যিই জাপানিদের ভয়ে দিশেহারা ছিল। প্রায় 2.5 কোটি টাকা খরচ করে তৈরি হয়েছিল এই Howrah Bridge. তারা ভাবত, যদি কোনোভাবে জাপানি সেনারা হামলা চালায় তবে 7 বছরের কঠোর পরিশ্রম কয়েক মিনিটেই ধূলিসাৎ হয়ে যেত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ইংরেজরা কিভাবে হাওড়া ব্রিজকে গোটা বিশ্বের চোখের আড়ালে রেখেছিল সেটা আজও এক রহস্য। Howrah Bridge নিয়ে অনেক কথাই শোনা যায়, যেমন এ ব্রিজের ওপর দিয়ে নাকি একসময় ট্রাম চলতো। সত্যি তাই, প্রথম যাত্রা শুরু হয়েছিল একটি যাত্রীবিহীন এক কামরা ট্রাম দিয়ে। 1993 সাল পর্যন্ত হাওড়া ব্রিজের ওপর দিয়ে নিয়মিত ট্রাম চলতো। তবে সেতুর ওপর চাপ বাড়তে থাকায় ট্রাম পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। Howrah Bridge তৈরির আগে কোনো এক তান্ত্রিকের নির্দেশে প্রায় 100 জন নরবলি দেওয়া হয়েছিল, আর তাদের দেহ নাকি পুঁতে দেওয়া হয়েছিল গঙ্গার দুই ধারে মাটিতে। আর এই প্রক্রিয়ার জন্যই নাকি আজ অবধি ভূমিকম্প, সাইক্লোন এবং জাহাজের ধাক্কা সামলেও মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে আমাদের Howrah Bridge. এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং গুজব। আসলে হাওড়া ব্রিজের আসল রহস্য হলো এর নিখুঁত ইঞ্জিনিয়ারিং আর উন্নত টাটা স্টিলের অটল মজবুতি। এর বাইরে কোনো গোপন রহস্য নেই। কিন্তু ভাবুন তো, আজ থেকে প্রায় 100 বছর আগে তৈরি এই সেতু এখনও দিনে লাখো মানুষের ভরসা হয়ে দাঁড়িয়ে আছে। প্রশ্ন হলো, সময়ের সঙ্গে সঙ্গে কত কিছু পাল্টে গেছে, কিন্তু Howrah Bridge কি আজও কলকাতার আসল পরিচয় নয়? আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।